বিশ্বজুড়ে যখন উত্তেজনা, ঠিক তখনই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো আমেরিকা। ক্যালিফোর্নিয়া থেকে রাতের অন্ধকারে আকাশে উঠল ভয়ঙ্কর মিনিটম্যান 3, যেটার এক বিস্ফোরণেই মুহূর্তে উড়ে যেতে পারে মস্কো বা বেইজিংয়ের মতো শহর। এটা কি শুধু টেস্ট, নাকি শক্তি দেখানোর নতুন খেলা শুরু হলো? গত বুধবার রাতে ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে আকাশে ছোড়া হলো এক বিশাল মিসাইল। নামটা শুনলেই গায়ে কাটা দেয়, LGM-30G Minuteman 3। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা প্রায় 14,000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কিন্তু এই টেস্টে পারমাণবিক ওয়ারহেড ছিল না, অর্থাৎ এটি আনআর্ম টেস্ট, শুধু পরীক্ষা করার জন্য, মিসাইল সিস্টেম সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাইয়ের জন্য। তবে এখানেই টুইস্ট। এই পরীক্ষার সময়টা ছিল এমন এক মুহূর্তে যখন পুরো বিশ্বজুড়ে যুদ্ধের গন্ধ ভাসছে। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া সবাই পরমাণু ক্ষমতার প্রদর্শনী করছে। আর এই অবস্থায় আমেরিকার এমন মিসাইল টেস্টকে অনেকেই বলছেন এটা কেবল রুটিন নয়, এটা মেসেজ। ভাবুন তো, একটা ক্ষেপণাস্ত্র ছোড়া হলো ক্যালিফোর্নিয়া থেকে, আর সেটা গিয়ে আঘাত হানল প্রশান্ত মহাসাগর পেরিয়ে প্রায় 7,000 কিলোমিটার দূরে মার্শাল দ্বীপপুঞ্জে। হ্যাঁ, মিনিটম্যান 3 এমনই ভয়ঙ্কর নির্ভুল। এটা ঘন্টায় প্রায় 24,000 কিলোমিটার বেগে ছুটে যায়, মানে প্রতি সেকেন্ডে প্রায় 7 কিলোমিটার। এটার নির্ভুলতা এতটাই বেশি যে কয়েকশো কিলোমিটার দূরের টার্গেটেও ইঞ্চির ভেতরে আঘাত হানতে পারে। তবে এবার যে মিসাইলটি ছোড়া হয়েছে সেটিতে কোনো পারমাণবিক অস্ত্র ছিল না। এটি শুধু টেলিমেট্রি ডেটা সংগ্রহের জন্য ছিল, যেন দেখা যায় সিস্টেম কতটা নির্ভরযোগ্য। মিনিটম্যান 3 আসলে কি? এটি তিন ধাপে ছোড়া হয়। প্রথম ধাপে মাটির ঘাঁটি থেকে উৎক্ষেপণ, দ্বিতীয় ধাপে বায়ুমণ্ডল ভেদ করে উপরে ওঠা, আর তৃতীয় ধাপে নির্দিষ্ট টার্গেটে পতন। এই মিসাইলের ইতিহাস পুরনো। 1970 সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থায় এর নাম রয়েছে। তখন এটি একসাথে তিনটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারত, যেগুলো আলাদা আলাদা টার্গেটে গিয়ে আঘাত হানত। কিন্তু এখন আর সেটা নেই। নিউ স্টার্ট চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র এই মিসাইলগুলোর একক ওয়ারহেড সংস্করণ ব্যবহার করছে, অর্থাৎ একবারে কেবল একটি লক্ষ্যবস্তুতে আঘাত করা যায়। অনেক মিডিয়া এখনও পুরনো তথ্য ব্যবহার করে বলছে তিনটি শহর ধ্বংস করতে পারে, কিন্তু বাস্তবে সেটি আর সত্য নয়। এই মিসাইল এখন মাল্টিপল ওয়ারহেড নয়, বরং একটি নির্দিষ্ট টার্গেটে নিখুঁতভাবে আঘাত করার জন্য তৈরি। তাহলে প্রশ্ন হলো, এই টেস্টটা হঠাৎ এখন কেন? মজার ব্যাপার হলো, এই উৎক্ষেপণের মাত্র একদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন গোল্ডেন ডোম প্রজেক্ট নামে একটি নতুন প্রতিরক্ষা পরিকল্পনা, আর ঠিক তার পরের দিন এই মিসাইল উৎক্ষেপণ। সামরিক বাহিনী বলছে এটা রুটিন টেস্ট, কোনো দেশের উদ্দেশ্যে নয়, কিন্তু রাজনীতি ও মিডিয়া বলছে এই টাইমিংয়ের ভেতরেই লুকিয়ে আছে বড় বার্তা, আমরা প্রস্তুত। এর আগেও 2025 সালের ফেব্রুয়ারিতে একই ধরনের টেস্ট হয়েছিল। তখনও বলা হয়েছিল এটা শুধু সিস্টেম চেক, কিন্তু সময়ের মিল দেখে অনেকে মনে করেন যুক্তরাষ্ট্র আসলে তার নিউক্লিয়ার রেডিনেস পুরো দুনিয়াকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। এদিকে রাশিয়া সম্প্রতি চালিয়েছে তাদের নতুন পারমাণবিক ক্রুজ মিসাইল ও সুপার টর্পেডো, আর প্রেসিডেন্ট পুতিন সরাসরি বলেছেন আমরা চাইলে পরমাণু পরীক্ষা চালাতে পারি। ফলে যুক্তরাষ্ট্রের এই টেস্ট যেন সরাসরি জবাব হিসেবে এসেছে। এটা এখন একটা শক্তি বনাম শক্তি প্রতিযোগিতা, যেখানে কেউ পেছাতে রাজি নয়। তবে ভয় পাওয়ার কিছু নেই, জানাটাই সবচেয়ে বড় শক্তি, কারণ বিশ্ব রাজনীতি বুঝতে পারলেই আপনি আর ভয় পাবেন না, আপনি প্রস্তুত থাকবেন।